সার্বিক ধানের কি অবস্থা, বোরো ধানের?
স্যার, আমাদের এলাকার ধান এবার খরচ মোটামুটি, খরচ আপনার মনে করেন খরচ ভালোই, খরচ মোটামুটিভাবে গেছে। তবে ফলন আপনার অন্য বছরের থেকে ফলন অনেক ভালো। তবে আগুলে যে জমিটি, এই জমিটি আপনার আগা মরা দোষে পাইছি। আর নাইমলা যেটি, এটি আপনার পুরাপূর্ণ ধান হইছে, অন্য বছরের থেকে পুরাপূর্ণ ধান হইছে। এবার ফলন খুব ভালো ফলন, সব কোনো ফসলেরই ফসল আল্লাহ রহমত আপনার ভালো ফসল।
আপনার গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম সাউগলি।
নাম কি?
আমার নাম সুরুজ মিয়া।
বাঁধ যেটা বানাইছে, এটা কি ঠিক আছে, থাকবো?
হ্যাঁ, বান আপনার না, বান স্যার আপনার এই যে ডাইরেতে যে বানটা, এই বানটা আপনার অনেক দুর্বল। গত বছর আপনার ভাঙ্গেছেন গিয়া, এবার যে বানটা দিছে, এই বান্ধে আপনার থাকতো না, বান আপনার থাকতো না। আর এবার পানির চাপ নাই, তবে তো পানির চাপ থাকতো, তে অতদিনে আপনার ভাঙ্গে গেল কইলে। এই যে আওর, বিরাট বড় আওর, এই আওর হাজার হাজার মন ধানের ক্ষেত। এই কৃষক এই ধানের উপরে নির্ভর, এই ধানের উপরে নির্ভর। সারা বছরে একটা ফসল, সারা বছরে একটা ফসল, এইটার উপরে আমরা ভিত্তি করে আছি। এই ফসল দিয়ে আপনার এই খাই, চলি, বেচি।
বাঁধের ব্যাপারে একটু বলেন, কি দাবি জানান?
এই বানটা স্যার, এই বানটা আপনার এই বানটা যদি মনে করেন না থাকে, তে এই পুরা বিল আপনার, এই পুরা বিল এই গায়ব। এই বানটা হওয়ায় আমরা উন্নত আছি। এই বান যেবেলা না আছি, এবেলা আমরা অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি। খাই আলছে আপনার ঋণ মাহাজন করতে দিতাম পারছি না। অহন এই বানটা হওয়ায় অনেক উন্নত এই আমাদের শালগলি গ্রাম, এই কাজকিরি, এই বাল্যাপাড়া, এই আপনার নয়া চামড়া, এইগুলি মানুষ এটার উপরে নির্ভর।
এখন বাঁধ যে ভাঙ্গার পজিশন আছে, এটাতে আপনারা কি চান?
এইটা স্যার দুদু আপনার ফাক্কা ও, তে আমরা একটু সুবিধা। না, ভাঙতো না, মানে যদি ফাক্কা হয় তাহলে ভাঙতো না, তে আপনার মনে করেন আমরার একটা সন্দেহমূলক তাই না, নাইলে তো স্যার এই আপনার পানি, গুলার পানি আইয়ে, আয়া আপনার আওর আপনার ঘুমাইতাম পারি না, সারা রাইতে দিন আপনার কষ্ট মষ্ট করি। এই আওরটা এই তিনটা গ্রামের নির্ভর এই আওরটার মধ্যে।
কত হাজার মানুষ আছে?
মানুষ স্যার, মানুষ আছে, মানুষ তিনটা গ্রামে, আমি তো আর ব্যাগটা বলতাম পারি না। আনুমানিক মানুষ আপনার মনে করেন, এই সাগলি গ্রামটা তো আপনার মনে করেন এই 4000 ভোটার। এরপরে দেখ কাকচিরি আছে 4000, এই নয়া চামড়া আছে 4000, অনেক মানুষ।